দর্শক বন্ধুরা, বারো বাজার পশু হাটে আছি এবং শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। শুকনা গরু তো এটা আঙ্কেল নাকি?
জি,
শুকনা গরু। এই গরুটার দাম কত যাচ্ছেন আজকে?
আজকে চাচ্ছি বত্রিশ।
বত্রিশ চাচ্ছে। আপনি কি এটা কিনলেন নাকি?
না, আমরা বাড়ি চলে যাবো, ফেরত নিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটু ই দেন, আমাদের দর্শকরা একটু দেখুক গরুটা, আপনারা দেখুক ওই তো ক্যামেরা। দর্শক বন্ধুরা, বারো বাজার পশু হাটে আসি, বারো বাজার গরুর হাটে এবং গাভী গরু দেখাচ্ছি, হাড্ডিসার গাভী গরু, খুব তেজ আছে নাকি ভাইয়ের? তেজি গরু। আচ্ছা, এই যে একেবারে শুকনো, তো আপনাদের যদি কম দামে গরু নেওয়ার ইচ্ছা থাকে চলে আসতে পারেন এই বারো বাজার গরুর হাটে। এবং আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ চার নভেম্বর দুই হাজার পঁচিশ, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার বৃহত্তম গরুর হাট বারোবাজার গরুহাটে। বারোবাজার গরুর হাটে বলা যায় আমি কিন্তু আজকে প্রথম ভিডিও দিচ্ছি। আমার চ্যানেলে বারোবাজার গরুর হাটের এর আগে কোনো ভিডিও নাই। তো এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কম বাজেটে যদি আপনারা গাভী গরু নিতে চান, হাড্ডিসার গাভী গরু এবং বিভিন্ন ধরনের পালন উপযোগী গাভী গরু যদি আপনারা কম রেটে নিতে চান তাহলে যেই পাশটায় আসবেন এবং কেমন দামে নিতে পারবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকেন এবং দেখানোর চেষ্টা করি যে কেমন দামে এখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। গাভী গরুটা এই সাইডে তো বেশি বিক্রি হয় নাকি ভাইয়া?
হ্যাঁ, বেশি বিক্রি হয় গাভী গরু।
বেশি বিক্রি হয় গাভী গরুগুলা। আচ্ছা, আপনি যে একটা নিয়ে আসছেন এটা কি আপনার বাসার গরু নাকি বিজনেস?
এটা বাসার বাসার গরু, বিজনেস
আচ্ছা, আপনার বাসার গরু। আপনার বাসা কি আশেপাশে নাকি?
না, বাসা আমার বাঘারপাড়া থানা।
বাঘারপাড়া থেকে এখানে আসছেন গরু বিক্রি করতে, এত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ, বাঘারপাড়া। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুইটা নিয়ে আসছি বিক্রি করতে, বাড়ির গরু একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? একটা বিক্রি হয়েছে। এটার দাম কত উঠতেছে আজকে?
এটা দাম হচ্ছে আছে আপনার সাড়ে ছেচল্লিশ ছেচল্লিশ হাজার।
আপনার বেচা বিক্রির নিয়ত কেমন আছে?
নিয়ে পঞ্চাশ হলে বিক্রি করব।
এখনো দাঁড়ায় আছেন, পঞ্চাশও হচ্ছে না?
পঞ্চাশ হচ্ছে না, বাংতি বলে, পঞ্চাশ বাংতি বলে।
পঞ্চাশ ভাঙতি বলে। আপনার কি মনে হয় এই গরু কি পঞ্চাশ হাজার হইলেই তো ঠিক হয় হিসাবে?
হ্যাঁ, আমার হিসাবে পঞ্চাশ হলে ঠিক হয়।
তো কিন্তু তাও হচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা এটা কি নর্মাল গাভী নাকি এর পেটে বাচ্চা টাচ্চা আছে?
না, একটু কম আছে। না, এটা আই তো।
আচ্ছা, আইদো বলে। তো মাংসের জন্য নেওয়া যায় নাকি?
হ্যাঁ, মাংসের জন্য নিয়ে।
যারা মাংসের জন্য ই করবে তারা এই ধরনের গরু নিতে পারে। তো গরুর বাজার আজকে কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আজ গরু নর্মাল তো, খুবই নর্মাল।
খুবই নর্মাল না? ভালো দাম পাচ্ছেন না?
না, ভালো দাম পাচ্ছি না অন্য অন্য দিন।
তো যারা, আর কথা হচ্ছে কি ভাই, বিক্রি করতে আসলে ভালো দাম পাওয়া যায় না, কিনতে আসলে দাম বেশি, বিক্রি করতে আসলে ভালো দাম পাওয়া যায় না, এটা হচ্ছে হাটের নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, কিনতে আসলে দাম বেশি। রাইট।
আর যারা বিক্রি করতেছে এমনি ব্যাপারী ভাইদের সাথেও কথা হলো, আজকে নাকি গরুর বাজার খুবই ডাউন এবং তেমন বেচা বিক্রি হচ্ছে না।
হ্যাঁ,
তো আপনার জন্য দোয়া রইলো, ভালো দামে বিক্রি করেন।
না না, আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
একটা যেহেতু বিক্রি হয়েছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। দর্শক, এই পাশটা কিন্তু গাভী গরু বেশিরভাগ পাওয়া যায়, অর্থাৎ গাভী গরুর জন্য এই পাশটা বিখ্যাত। হাড্ডিসার গাভীও যদি নিতে চান এই হাট থেকে নিতে পারেন। আঙ্কেল, এটা কি হাড্ডিসার গাভী?
না না, গাভীর নেই।
গাভীর নেই না? কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। এটা কি আপনার ই করা যাবে, মানে শুকনো গরু পালন করলে মোটা তাজা হবে নাকি?
হ্যাঁ, মোটা হবে এটা।
আচ্ছা আচ্ছা, শুকনো গরু এই ধরনের দামেও এই বারো বাজার হাট থেকে নেওয়া যাবে। ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, বারো বাজার পশু হাটে আছি এবং শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। শুকনা গরু তো এটা আঙ্কেল নাকি?
জি,
শুকনা গরু। এই গরুটার দাম কত যাচ্ছেন আজকে?
আজকে চাচ্ছি বত্রিশ।
বত্রিশ চাচ্ছে। আপনি কি এটা কিনলেন নাকি?
না, আমরা বাড়ি চলে যাবো, ফেরত নিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটু ই দেন, আমাদের দর্শকরা একটু দেখুক গরুটা, আপনারা দেখুক ওই তো ক্যামেরা। আচ্ছা, এই যে যে চাচ্ছেন কত বললেন?
বত্রিশ।
মাত্র বত্রিশ।
কি বলেন?
ত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকায়? হ্যাঁ, বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকায় এই ধরনের গরু পাওয়া যাবে। এটা তো পালন করলে ভালো, যদি গোশ ধরাইতে পারি সেক্ষেত্রে কয় টাকা পাবো?
হ্যাঁ যাবে।
এটা তিন মাস পর আমরা বেশ ভালো একটা রেট হয়তো পাবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হবেন।
না না না, অত কম পাইলে তো নিয়ে লাভ হবে না।
না না, এখন তো আমরা চাচ্ছি বত্রিশ,
হ্যাঁ হ্যাঁ,
বত্রিশ আমাকে বত্রিশ তো দিচ্ছে না,
না না না, এটা আপনাদের নিয়ত কেমন আছে ছাড়ার?
তিরিশের নিচেই বলতেছে।
তিরিশের নিচে বলে এই গরু? আচ্ছা, মানে তিরিশের নিচেও হাড্ডি সার পাওয়া যাবে।
হ্যাঁ বলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে গরুর বাজারের অবস্থা কেমন?
বাজার আজকে ভালো না,
ভালো না? হাট কি কি বারে বসে আঙ্কেল?
শনিবার আর এই মঙ্গলবার।
শনি আর মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট। তো আজকের হাটের অবস্থা খুবই বাজে, মানে গরু তো আমার বিক্রি হচ্ছে না।
আজকে মঙ্গলবার হাট। হ্যাঁ হ্যাঁ গরু কম।
তো ঠিক আছে, বিক্রি করেন, আপনার জন্য দোয়া রইলো, এটা ভালো দামে বিক্রি করেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক যেমনটা দেখতেছেন এখানে কিন্তু গাভী গরুগুলো বেশিরভাগ বিক্রি হয়, হাড্ডিসার গরু। আঙ্কেল এই গরুটা কয় টাকা দাম? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো এই আর একটা দেখলেন, এটাও কিন্তু হাড্ডিসার, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ধরনের গরু কিন্তু এই বারো বাজার হাটে পাওয়া যায়। পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার এই রেঞ্জেও কিন্তু গরু পাওয়া যাচ্ছে। এটা কয় দাম, কত দাম আঙ্কেল এটার?
এটা দাম দিছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি চাওয়ার দাম। বেচা বিক্রির নিয়ত কেমন হইলে হবে?
চা দাম ওই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন হইলে ছাড়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজারে কত উঠেছে এটা?
ওই পঞ্চান্ন পর্যন্ত করছে।
পঞ্চান্ন উঠতেছে, তাহলে পঞ্চান্ন তো হবে না, দেওয়ার ইচ্ছা নেই।
না না,
ঠিক আছে, এটা তো পারলে দেখা যাবে যে যদি মাংসে ধরায় বা ব্যবসা করে সেক্ষেত্রেও গাভী বানালেও ভালো একটা গাভী হবে, এটা আশা করা যায়।
হ্যাঁ, গাভি বানালেও ভালো হবে, আবার পাঠাইতেও ভালো হবে।
দুটো পদই আছে ভাই,
মাংস ধরানো যাবে, গাভীও বানানো যাবে।
হ্যাঁ, বাছুর নেওয়া যাবে।
বাছুরও নেওয়া যাবে।
তো ঠিক আছে ভাইয়া, ওই আঙ্কেল ভালো দামে বিক্রি করেন, দোয়া রইল আপনাদের জন্য। দর্শক যেমনটা দেখতেছেন এই আর একটা গরু আছে, এটা কত যাচ্ছেন কাকা? কত বললেন?
হ্যাঁ এটা এটা বাষট্টি হলে বিক্রি হবে, বিক্রি হবে।
কত বললেন এটা? হ্যাঁ, বাষট্টি হইলে বিক্রি করে দিবেন।
আর দাম চাচ্ছি পঁয়ষট্টি।
আচ্ছা, হাট তো প্রায় ভেঙে যাচ্ছে এখন, বেচা দামটা আর কি বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেচা দাম ষাট হলে বেঁচে দেবো, বেঁচে।
আচ্ছা আচ্ছা, ষাট হলে দেওয়ার ইচ্ছা আছে। এই বাজারে কি গরুর দাম সবসময় কম থাকে আপনার কি মনে হয়?
হ্যাঁ তা থাকে তো, সব সময় তার কম থাকে না, না ও কিছুদিন বাড়ে।
সবসময় কম থাকে, একটু সবসময় থাকে না, কিছুদিন বাজারে ওঠে এবং কিছুদিন ডাউন হয়। আজকের বাজারটা তো ডাউন যা দেখতেছি।
আজকের বাজার ডাউন। হ্যাঁ
আচ্ছা, খুবই কমে গরু পাওয়া যাচ্ছে, আমরা যেমনটা ঘুরে দেখলাম বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, বিক্রি করেন, ভালো দামে বিক্রি করেন গরুটা, দোয়া রইলো। দর্শক বন্ধুরা, বারো বাজার পশু হাটে আসি, বারো বাজার গরুর হাটে, এবং গাভী গরু দেখাচ্ছি, হাড্ডিসার গাভী গরু, খুব তেজ আছে নাকি ভাইয়ের? তেজি গরু। আচ্ছা, এই যে একেবারে শুকনো, এই স্বাভাবিক পালন করা যাবে, মানে পারলে লাভ হবে, আবার মাংস ধরানো যাবে নাকি?
এটা আছে পালা, এইটা মাংস ধরাবে, কুরবানি দেবে মানসি।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য নিলে কম দামে পড়বে নাকি? আচ্ছা, মাংসের রেট কম পড়বে। এটা কত যাচ্ছেন ভাই আজকের বাজারে আপনি?
দাম আছে পঁয়ষট্টি আছে,
পঁয়ষট্টি হাজার টাকা। দাম উঠতেছে কেমন আজকের বাজারে?
পঞ্চান্ন দাম উঠেছে,
মাত্র পঞ্চান্ন। পঞ্চান্ন তো দেওয়া যায় না এই গরু, লিগাল কথা বলতে গেলে।
না ওটা ষাটের এক হাজার দু হাজার কম হলে বেচালাম,
ওইরকম হলে এটা দেওয়ার ইচ্ছা আছে। গরু আজকে কয়টা নিয়ে আসছিলেন আপনি?
তিনটে
তিনটে নিয়ে আসছেন, দুইটা বিক্রি হয়ে গেছে আর এই একটা আছে।
দুটো বেচালাম, এই একটা।
তো এটাও ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি এটাও ভালো দামে বিক্রি হোক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, এটা তো সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান জাতের গরু, বকনা।
হ্যাঁ হ্যাঁ, বকনা।
এটা কত চাচ্ছেন আজকে?
আচ্ছা, আজকে পঁয়ষট্টি দাম আছে, পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন।
কি বলেন, পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে, আপনি দাম চাচ্ছেন পঁয়ষট্টি।
হুম,
আচ্ছা, তো আপনার আজকে ছাড়ার নিয়ত কত আছে?
একবারে পঞ্চান্ন, পঞ্চান্ন হইলে দেওয়ার ইচ্ছা আছে।
একবারে পঞ্চান্ন হলে ছাপ্পান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিতাম।
তো পঞ্চান্ন তো হয়ে যাওয়ার কথা, গরুর বাজার মনে হয় একটু ডাউন নাকি ভাইয়া?
ডাউন ডাউন ষাটির বাছুর, এই ষাটির বাছুর।
এই কারণে একটু প্রবলেম হচ্ছে, নাহলে তো হয়ে যাওয়ার কথা। পঞ্চান্ন ষাট এই গরু রিল্যাক্স হয়, যেহেতু একটা ভালো বাচ্চা, এটা ভালো জাত মানের। ঠিক আছে চাচা, বিক্রি করেন, দোয়া রইল আপনার জন্য। ফ্রিজিয়ান জাতের গরু দর্শক দেখলেন, ফ্রিজিয়ান জাতের গরুগুলা কিন্তু এখানে বিক্রি হচ্ছে, দাম কিন্তু তুলনামূলক কম আছে। বারো বাজার পশু হাটে যেমনটা দেখতেছি অন্যান্য হাটের তুলনায় কিন্তু গরুর দাম তুলনামূলক কম আমি আজকে দেখতেছি। আজকের বাজারে তো দাম কম নাকি আঙ্কেল? আজকের বাজারে দাম বেশ খানিকটা কম। এই যে যেই গরুটা, এটাও তো ফ্রিজিয়ান জাতের একটা বকনা নাকি? এটা কত যাচ্ছেন?
এটা দাম যাচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ মাত্র। এই গরুগুলা কিন্তু পালন করলে বলা যায় লাভবান কিন্তু হওয়া যায়, এই গরু গরুগুলার যে একটা অবস্থা। আচ্ছা, পঁয়তাল্লিশ দাম যাচ্ছেন, দাম তাহলে উঠতেছে কত?
ওই ছত্রিশ সাঁত্রিশ।
কি বলেন, ছত্রিশ সাঁত্রিশ এই গরু, ফ্রিজিয়ান গরু ছত্রিশ সাঁত্রিশ। দর্শক দেখেন, ছত্রিশ সাঁত্রিশে তো আপনি এটা দিতে পারবেন না নাকি?
না,
কেমন হলে দিতে দেওয়ার ইচ্ছা আছে?
টাকা দিবে চল্লিশ।
চল্লিশ হলে দিবেন? আচ্ছা, তো চল্লিশ দেখা যাক ইনশাল্লাহ বেচা বিক্রি হোক। এখন তো টাইমও প্রায় শেষ। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
বাড়ি এই একটাই নিয়ে।
একটাই নিয়ে আসছিলেন। বাছুর গরুর পাশ খরচ কত আঙ্কেল?
ও পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা করে। আচ্ছা, বড় গরু পাঁচশো টাকা, ছোট গরু পাঁচশো। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমি কিন্তু ঝিনাইদহ জেলার যেই বারো বাজার পশু হাট আছে ওইখান থেকে আপনাদেরকে গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম যে কেমন দামে এখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করেছি। তো গরুর দাম আজকে তুলনামূলক কম আছে, অন্যদিন কেমন থাকবে এটা তো আর আমরা জানি না। অন্যদিন যদি আপনাদের গরু নেওয়ার ইচ্ছা থাকে, তবে বেশি গরু যেহেতু ওঠে দাম আমার মনে হয় সবসময় কমই থাকে। তো আপনাদের যদি কম দামে গরু নেওয়ার ইচ্ছা থাকে চলে আসতে পারেন এই বারো বাজার গরুর হাটে, এবং বিভিন্ন ধরনের গরু নেওয়ার ইচ্ছা থাকলে বারো বাজার গরু হাটে চলে আসবেন। আসলে সব ধরনের গরু আপনারা আশা করা যায় এই এক হাটেই পেয়ে যাবেন। তো পরবর্তীতে আপনারা যদি দেশের বিভিন্ন হাট বাজারের ভিডিও এমন নিয়মিত পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে এগ্রো নলেজ বিডির সাথে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু বলা যায় আমাদের এই অবিরাম ছুটে চলা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।